Joy Hind, welcome to Bangla Defence News. আপনারা জানেন যে সৌদি ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করে পাকিস্তানের সাথে ডিফেন্স প্যাক্ট করেছে, যার ফলে সৌদি তেলের উপর ভারত নিষেধাজ্ঞা লাগিয়ে দিয়েছে। সৌদি থেকে আসা তিনশোরও বেশি অয়েল ট্যাঙ্কারকে ফিরিয়ে দিয়েছে এবং সৌদির রাইভাল দেশ ইউএইর সাথে তেলের চুক্তি করেছে। আসি দ্বিতীয় খবরে। ভারতের প্রথম স্বদেশি nuclear power ballistic missile submarine I N S Arihant, যেটা দু হাজার ষোলো সালে ইন্ডাক্ট হয়েছিল, আগামী কয়েক বছরে তার ডিউটি পরিবর্তন করা হবে এবং এটাকে ট্রেনিং দেওয়ার জন্য ব্যবহার করা হবে। আসি তৃতীয় খবরে। ফ্রান্সের সাফরান ভারতের তেজস মার্ক টু ফাইটার জেটের জন্য দুটি ইঞ্জিন বানানোর অফার দিয়েছে, যার মধ্যে একটি হলো M eight eight dash four, যার ক্ষমতা হবে পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলো নিউটন, আর অন্যটি হবে একশো কুড়ি কিলো নিউটন, যেটা অ্যামকা কিংবা টেট বিএফে লাগানো যেতে পারে। চার নম্বর খবরে, মহেন্দ্রা আর্মাডো এখন অ্যান্টি ড্রোন সিস্টেম হয়ে গেছে। এ ড্রোনকে সফট কিল কিংবা হার্ড কিল করতে পারে। আসি পাঁচ নম্বর খবরে। ডিআরডিও এখন ড্রোন টেকনোলজি ডেভেলপমেন্ট ফান্ডের আওতায় নতুন প্রজেক্ট স্টার্ট করবে। এটা স্বদেশি ইএমপি রকেট ওয়ারহেড ডিজাইন করা হবে এটাতে, যা শত্রুর ইলেকট্রনিক্সকে ডিসেবল কিংবা ডিস্ট্রয় করে দিবে। বস্তুত এটা ইলেকট্রোম্যাগনেটিক পালস ব্যবহার করে, যা ইলেকট্রিক ডিভাইসকে ডিস্ট্রয় করে দেয়। এটা দিয়ে ড্রোন, কমান্ড সেন্টার ইত্যাদি ধ্বংস করা সম্ভব। ধন্যবাদ ইতি।